না, উচিত শিক্ষা হলো তো।
কেন
একটু ফাঁক বুঝলেই, রৌদ্র উঠলেই কাচাকুচি স্টার্ট করে দাও।
কাচবো না বলো? কাচতে তো হবে, এতদিন ধরে এগুলো জমা হয়ে আছে, আর এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়েই যাচ্ছে।
তাই তো বৃষ্টি মামা একটুখানি রৌদ্র দিয়ে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, এবার কি করবে?
আমি কি করে জানবো সকাল থেকে অত রোদ্দুর দিল, কি সুন্দর। ঘুম থেকে উঠে দেখলাম আকাশ পুরো পরিষ্কার।
তো
এইরকম হবে আমার সঙ্গে, এরকম করবে আমি কি করে জানবো বলো?
আমি তোমাকে বলেছিলাম যে বৃষ্টি আসবে, তুমি শোনোনি, বলে না রৌদ্র উঠেছে আমি এই ফাঁকে কেচে নিই। আর কাচার পরিমাণটা বেড়ে যাচ্ছে। আমার সার্ফ যা খরচ করছো তুমি, শেষ করে দিলে, আর সার্ফ এনেই দেবো না।
এই এই গেঞ্জিটা কার?
ওটা আমার একটা গেঞ্জি দেখালে হলো,
এই গেঞ্জিটা কার?
এই একটা দুটো দেখালে হলো, সব তো তোমার।
এই জামাটা কার? দাঁড়াও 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 দাঁড়াও, আরো আছে তো, দাঁড়াও আমি দেখাচ্ছি, তোমার চিন্তা করো না। এখানে এই গেঞ্জিগুলো যে এখানে আরো দু তিনটে জামা গেঞ্জি আছে, এগুলো কার তুমি বলো?
দু তিনটে দেখালে হবে।
সেগুলো এইভাবে পরে থাকবে সার্ফ না থাকলে আমার কি?
প্রত্যেক দিন তোমার কাঁচা বের, তার মানে এবার বের হয়ে যাবে। আমি সার্ফ বন্ধ করে দিলে আর কাচার অতই আসবে না।
তো যাও না, বন্ধ করে দাও বলছো কেন? সার্ফ বন্ধ করে দাও।
বৃষ্টির মধ্যে কাচতে মানা করলাম, জোর করে কাচলো।
তাহলে প্রত্যেক দিনই কাচতে হয় তাই না?
এবার দেখো মেঘ করে এসছে, দেখো ফের
কিন্তু আজকে একটু প্রবলেম হবে, মোটা মোটা জিনিসগুলো শুকোতে একটু প্রবলেম হয়, মানে গন্ধ হয়ে যেতে পারে, সেটা একটু সমস্যা, না ছাড়া কোনো সমস্যা নেই।
কি অবস্থা দেখতে পাচ্ছ, ফের বৃষ্টি আসবে এক্ষুনি। রৌদ্র আসলেই কোথায় তোষক রোদে দেওয়া, কোথায় এ দেওয়া, তোষকটা এরকম ছাদে দিয়ে এসে সঙ্গে সঙ্গে বৃষ্টি আধ ঘন্টার মধ্যে।
একটু তো রোদটা পেলো তাই না?
হুম,
প্রত্যেকদিন বৃষ্টি হলে কি করবো বলো?
বৃষ্টি হলে কি করবে? আমি বারণ করলেও তো তুমি শোনো না।
আমি কি ইচ্ছে করে কাচছি নাকি? আমার হাতে ব্যথা, তাও আমি কাচছি, কাচতে হবেই।
ওই কেচে কেচে ওই থাবড়ে থাবড়েই তোমার হাতে ব্যথা করছে, থাবড়ানোটা বেশি হয়ে যাচ্ছে, বুঝেছো?
তোমাকে তারপরে দেবো কাপড়ের মতো নিয়ে সার্ফ না আনলে।
अरे कहना क्या चाहते हो?
তোমার এই তো কাচতে এখনো এই এক গামলা মানে কি, এখনো কাচতে কত টাইম লাগবে তুমি বুঝতে পারছো? পেরেছো কি? তোমার
কেন কত সময় লাগবে?
মিনিমাম এখনো তোমার লাগবে হচ্ছে কি আধা ঘন্টা, আধ ঘন্টা লাগবেই,
তাতে কি হয়েছে, কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নয় না।
এক্ষুনি হয়ে যাবে, আমার কাছে এক্ষুনি হয়ে যাবে।
দুটো ছেলে আসার মতো টাইম হয়ে গেল, সে দুটো রত্ন আসলে
শুধু আমার এই হাতের অসুবিধা হচ্ছে তাই, না হলে আমার অত আরো তাড়াতাড়ি হয়ে যেত। কাজটা অসুবিধা হচ্ছে,
কাচতে অসুবিধা হচ্ছে। তা কাচছো কেন? তুমি তো বললে হাতে ব্যথা। ঠিক আছে, তুমি কাচো, বক বক না করে আরও যাতে স্পিডে কাচতে পারো, ঠিক আছে? বৃষ্টি তোমার সামনে দেখতে পাচ্ছ তো, আস তার মানে আসন্ন,
আসতে দাও
আসতে দাও, ভয় নেই।
না,
শোকাও আমি কোথায় দেখবো এইটা।
ফ্যান ছেড়ে দেবো।
ঠিক আছে, তুমি কাচো।